আসসালামু আলাইকুম। অনেকেই bkash এর পেমেন্ট ফেইল্ড এবং রং পিন নাম্বার এই প্রবলেমটা ফেস করতেছেন। আমি গত কিছুদিন আগে bkash এর স্যান্ডবক্স কীভাবে ভ্যালিডেশন করবেন এবং bkash এর লাইভ ক্রেডেনশিয়াল কীভাবে অ্যাড করবেন সেটি নিয়ে একটি ভিডিও তৈরি করি। সেখানে অনেকেই প্রবলেম ফেস করতেছিলেন যাদের পিন নাম্বার রং দেখাচ্ছে এবং ওয়ালেট লক দেখাচ্ছে। সো তাদের জন্য আজকের এই ভিডিওটি। বা আপনি যদি আমার ভিডিওটি না দেখে থাকেন তাহলে উপরে আই বাটনে ক্লিক করে বা ডিসক্রিপশন দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে এই ভিডিওটি দেখতে পারেন। bkash এর ইউজার নেম, পাসওয়ার্ড, অ্যাপ কি এবং সিক্রেট কি সব কিছু দেওয়ার পরেও সবাই যে জায়গাটাতে আটকে যাচ্ছেন সেটা হচ্ছে পিন ভেরিফাই করতে পারছেন না। সো তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। এই প্রবলেমটি সলভ করার জন্য আপনি মেক শিওর করে নেবেন আপনার ওয়েবসাইটে কোনো bkash এর অন্য কোনো প্লাগইন থাকলে সেগুলোকে ডিলিট করে দেবেন প্রথমে। গত ভিডিওতে দেখানো যে প্লাগইনটি আপনাদেরকে ইনস্টল করতে বলেছিলাম, ভিডিওটিতে ক্লিক করে সেই প্লাগইনটিকে ডাউনলোড করে নিন। ডাউনলোড করে তারপরে এখানে আপলোড করে আপনার ওয়েবসাইটে 1 টাকার একটি প্রোডাক্ট অ্যাড করুন। আপনার bkash এর পিজিডাব্লিউর যে স্যান্ডবক্স ভ্যালিডেশনের ফোন নাম্বারটি এবং পিন নাম্বারটি দেওয়া আছে সেটি দিয়ে যদি প্রবলেম ফেস করেন তাহলে হচ্ছে যে সিম্পলি এই নাম্বারটি ইউজ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি টাইপ করে তারপর পিন নাম্বার দিবেন 123456 এবং কোড নাম্বার দিবেন 12121। এটি দেওয়ার পর ইনশাল্লাহ আপনাদের সবার প্রবলেম সলভ হয়ে যাবে। এই প্রবলেমটি মূলত যে কারণে হচ্ছে আপনাদের bkash এর পিজিডাব্লিউর যেই স্যান্ডবক্স ভ্যালিডেশনের ফোন নাম্বারটি এবং পিন নাম্বারটি দেওয়া আছে সেটি অ্যাক্টিভ নয়, যে কারণে এই প্রবলেমটি ফেস করতেছেন। যদি আপনাদের প্রবলেমটি সলভ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তীতে কোনো হেল্প লাগলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।